অন স্ক্রিনেই প্রথমেই দেখতে পাচ্ছেন এইমাত্র মোদী সরকারের PM কিষাণ প্রকল্পের 21তম কিস্তির টাকা ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে গিয়েছে। এসএমএসটিতে আপনারা দেখতেই পাচ্ছেন PM কিষাণ স্কিমের আওতায় এনার স্টেট ব্যাংক অফ ইন্ডিয়াতে 21তম কিস্তির যে টাকা তা সম্পূর্ণরূপে ক্রেডিট হয়ে গিয়েছে। আপনারা জানেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী 19শে নভেম্বর 2025 তামিলনাড়ু থেকে PM কিষাণ প্রকল্পের 21তম কিস্তির টাকা আনুষ্ঠানিকভাবে রিলিজ করেছেন, যেখানে 9 কোটি কৃষককে 19,000 কোটি টাকা দেওয়া হলো। PM কিষাণ প্রকল্পের টাকা তো ইতিমধ্যেই রিলিজ হয়ে গিয়েছে। এখন আজ কোন কোন কৃষকের ব্যাংকে PM কিষাণ প্রকল্পের টাকা ঢুকছে? আপনার ব্যাংকে যদি PM কিষাণ প্রকল্পের 21তম কিস্তির টাকা না ঢুকে থাকে তাহলে আপনার ব্যাংকে টাকা ঢুকবে কিনা আপনি কিভাবে বুঝবেন? তাছাড়াও এবারের 21তম কিস্তিতে অনেক কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু 2000 টাকার বদলে 4000 টাকা, 6000 টাকা, এমনকি 8000 টাকা পর্যন্ত ঢুকতে চলেছে। তো আপনার ব্যাংকে PM কিষাণ প্রকল্পের 21তম কিস্তিতে কত টাকা ঢুকবে, কবে টাকা ঢুকবে, আজ যদি এখনো টাকা না পেয়ে থাকেন তাহলে কবে নাগাদ পাবেন, সমস্ত কিছু জানতে পারবেন। ইতিমধ্যেই আজ কোন কোন কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়া হচ্ছে সমস্তটাই জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আর আপনি চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। প্রথমেই আপনাদের প্রমাণটা দেখিয়ে দিচ্ছি, PM কিষাণ প্রকল্পের টাকা যে এখনই ব্যাংক অ্যাকাউন্টে ঢুকলো, অন স্ক্রিন দেখতেই পাচ্ছেন একজন কৃষকের ব্যাংকের SMS এর স্ক্রিনশট, এনার ব্যাংক অ্যাকাউন্টে PM কিষাণ প্রকল্পের আওতায় 2000 টাকা ক্রেডিট হয়ে গিয়েছে। এসএমএসটিতে ডেট এবং টাইমটাও দেখতে পাচ্ছেন। আর দেখতে পাচ্ছেন PM কিষাণ প্রকল্পের আওতায় এনার স্টেট ব্যাংক অফ ইন্ডিয়াতে 21তম কিস্তির টাকা ক্রেডিট হয়ে গিয়েছে 2000 টাকা। এখন প্রশ্ন হচ্ছে আপনার ব্যাংক অ্যাকাউন্টে যদি টাকা না ঢুকে থাকে তাহলে কবে ঢুকবে? তো দেখুন, 19শে নভেম্বর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী টাকা আনুষ্ঠানিকভাবে রিলিজ করেছেন। আর PM কিষাণ প্রকল্পের টাকা যেহেতু ডিবিটির মাধ্যমে পাঠানো হয়, অর্থাৎ ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফার পদ্ধতির মাধ্যমে পাঠানো হয়, তাই অন্যান্য প্রকল্পের তুলনায় এই প্রকল্পের টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে খুব দ্রুততার সঙ্গে ক্রেডিট হয়। আপনার ব্যাংকে যদি এখনো টাকা না ঢুকে থাকে তাহলে আপনাকে অপেক্ষা করতে হবে। তবে আপনি টাকা পাবেন কিনা সেটা বোঝার জন্য আপনাকে আপনার PM কিষাণ প্রকল্পের বেনিফিশিয়ারি স্ট্যাটাস চেক করে দেখতে হবে। বেনিফিশিয়ারি স্ট্যাটাস থেকেই বুঝতে পারবেন আপনি এবারের PM কিষাণ প্রকল্পের 21তম কিস্তিতে কত টাকা পাবেন আর আপনি টাকা পাবেন কিনা, সমস্ত বিষয় কিন্তু বেনিফিশিয়ারি স্ট্যাটাস থেকেই জানতে পারবেন। মূলত আপনার PM কিষাণ প্রকল্পের বেনিফিশিয়ারি স্ট্যাটাসে যে কয়েকটি বিষয় আপনাকে দেখে রাখতে হবে তা হচ্ছে প্রথম এলিজিবিলিটি স্ট্যাটাস। আপনার বেনিফিশিয়ারি স্ট্যাটাসটিতে এলিজিবিলিটি স্ট্যাটাস যদি ঠিক থাকে, আপনি যদি একজন যোগ্য উপভোক্তা হয়ে থাকেন তাহলে আপনার ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকবে। এলিজিবিলিটি স্ট্যাটাসে কি দেখবেন? এক হচ্ছে ল্যান্ড সেন্ডিং স্ট্যাটাস, যাতে ইয়েস থাকে এবং টিক মার্ক থাকে। তারপরেরটা হচ্ছে eKYC status, যাতে ইয়েস থাকে, আর Aadhaar bank account sending status, এই তিনটি অপশন যাতে ইয়েস থাকে এবং টিক মার্ক থাকে। এই তিনটির মধ্যে কোনো একটিতে যদি ক্লোজ চিহ্ন থাকে এবং নো থাকে সাইডে, তাহলে বুঝে নেবেন আপনার ব্যাংকে PM কিষাণ প্রকল্পের 21তম কিস্তির টাকা ঢুকবে না। তাহলে আপনার কি করণীয়? যদি আপনার এলিজিবিলিটি স্ট্যাটাসে কোনো একটিতে সমস্যা থাকে তাহলে অতি সত্বর আপনি আপনার কৃষি অফিসে যোগাযোগ করুন।
নচেত আপনার ব্যাংক অ্যাকাউন্টে টাকা আসবে না। এবার আসছি আপনি PM কিষান প্রকল্পের 21তম কিস্তিতে কত টাকা পাবেন, 2000 টাকা পাবেন নাকি 4000 টাকা পাবেন নাকি 6000 টাকা পাবেন। এটা চেক করার জন্য আপনাকে লেটেস্ট ইনস্টলমেন্ট ডিটেলস চেক করতে হবে। এখানে দেখতে হবে এবারের 21তম কিস্তিতে আপনার কততম কিস্তি হতে চলেছে। অন স্ক্রিন দেখতে পাচ্ছেন যে স্ট্যাটাসটি, এই কৃষকের এবারের 21তম কিস্তিতে এনার কিন্তু 14 নম্বর কিস্তি হতে চলেছে। তো কারোর যদি কোনো কারণবশত PM কিষান প্রকল্পের গত কিস্তিগুলি ডিউ থাকে, অর্থাৎ 20তম কিস্তির যে টাকা দেওয়া হয়েছিল বা 19তম কিস্তির যে টাকা দেওয়া হয়েছিল PM কিষান প্রকল্পের, সেই কিস্তিগুলি যদি কারোর কোনো কারণবশত যদি ডিউ থাকে তাহলে সেই ডিউ কিস্তি সহ কিন্তু এবারের কিস্তিতে পেয়ে যাবেন। তো বুঝবেন কিভাবে আপনার ডিউ আছে কিনা, সেটা চেক করার জন্য এই ইনস্টলমেন্টের ঘরটি সিলেক্ট করবেন। এর উপর সিলেক্ট করার পর গত ইনস্টলমেন্টগুলি চেক করে দেখবেন। চেক করার পর পেমেন্ট স্ট্যাটাসটি দেখবেন। পেমেন্ট স্ট্যাটাসের ঘরে যদি পেমেন্ট ডিউ লেখাটি থাকে তাহলে বুঝে নেবেন ওই ইনস্টলমেন্টটি আপনার ডিউ রয়েছে। আর এবারে যদি আপনি সমস্ত কিছু ঠিকঠাক করে থাকেন তাহলে এবারের কিস্তিতে ওই ডিউ পেমেন্ট সহ একসঙ্গে কিন্তু আপনি দুটি কিস্তির টাকা পাবেন। কারোর যদি দুটি কিস্তি বাকি থাকে তাহলে এবারের 21তম কিস্তিতে মোট তিনটি কিস্তির 6000 টাকা একসঙ্গে ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে। যার জয়টি বাকি থাকবে সেই হিসাবে তার ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকবে। আশা করি বুঝতে পেরেছেন কাদের অ্যাকাউন্টে অতিরিক্ত টাকা ঢুকবে PM কিষান প্রকল্পের 21তম কিস্তিতে। অনেক কৃষক এমন রয়েছে যাদের ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু এবার 2000 টাকার পরিবর্তে 4000 টাকা, 6000 টাকা ঢুকবে। যাদের সমস্যা ছিল, পেমেন্ট ডিউ ছিল কোনো কারণবশত, তাদেরই ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু এই অতিরিক্ত টাকা ঢুকবে। আর আপনার PM কিষান প্রকল্পের 21তম কিস্তির জন্য পেমেন্ট স্ট্যাটাসের ঘরে আপডেট আসছে কিনা সেটা চেক করবেন কিভাবে? সেটা চেক করার জন্য এখানেই দেখতে পাচ্ছেন পেমেন্ট স্ট্যাটাসের ঘর, আর এই পেমেন্ট স্ট্যাটাসের ঘরে দেখবেন RFT sign by state আসছে কিনা বা পেমেন্ট প্রসিড আপডেটটি আসছে কিনা বা waiting for approval by state আপডেটটি আসছে কিনা। এই আপডেটগুলির মধ্যে যদি আপনার RFT sign by state হয়ে থাকে তাহলে বুঝে নেবেন আপনার ব্যাংক অ্যাকাউন্টে খুব শীঘ্রই টাকা ঢুকবে। অনেকের কিন্তু এখনো waiting for approval by state হয়ে আছে, অনেকের কিন্তু এখনো পেমেন্ট স্ট্যাটাসের ঘরে ফাঁকা রয়েছে, তার সত্ত্বেও কিন্তু অনেকেই টাকা পাবেন। যেহেতু এই টাকা ডিবিটির মাধ্যমে পাঠানো হয় তাই কিন্তু খুব তাড়াতাড়ি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে এই টাকা ঢুকে যাবে। কাজেই আপনার বেনিফিশিয়ারি স্ট্যাটাসটি চেক করে আপনি জাস্ট দেখে রাখবেন আপনার এলিজিবিলিটি স্ট্যাটাস তিনটি অপশানই ঠিকঠাক আছে কিনা। যদি ঠিকঠাক থাকে আপনি নিশ্চিন্ত থাকতে পারেন। আপনার পেমেন্ট স্ট্যাটাসের ঘরে যদি ফাইনাল আপডেট নাও আসে, পেমেন্ট প্রসিড আপডেটটি যদি না আসে, waiting for approval by state থাকে বা RFT sign by state থাকে, তার সত্ত্বেও কিন্তু আপনার ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকবে। শুধুমাত্র দেখে রাখতে হবে আপনার এলিজিবিলিটি স্ট্যাটাস, কেননা অনেকের কিন্তু এখনো পর্যন্ত পেমেন্ট স্ট্যাটাসের ঘরে আপডেট আসেনি। এই আপডেটগুলো কিন্তু ধাপে ধাপে হয়। প্রথম কিন্তু ফাঁকা থাকে, তারপর কিন্তু waiting for approval by state আসে, তারপর RFT sign আসে, তারপর সবার শেষে কিন্তু পেমেন্ট প্রসিড আপডেটটি আসে। তো ইতিমধ্যেই অনেকের পেমেন্ট প্রসিড আপডেটটি আসে, আবার অনেকের কিন্তু পেমেন্ট স্ট্যাটাসের ঘরে ফাঁকা রয়েছে। কাজেই আপনি চেক করে দেখবেন পেমেন্ট স্ট্যাটাসের ঘরে আপডেট আসছে কিনা। যদি আপডেট না থাকে তার সত্ত্বেও কিন্তু টাকা পাবেন, তবে এলিজিবিলিটি স্ট্যাটাস আপনার ঠিকঠাক থাকতে হবে, তবেই কিন্তু আপনি টাকা পাবেন। আপনি টাকা পেয়েছেন কিনা অবশ্যই কমেন্টে জানাবেন। আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন কমেন্টে জানাতে ভুলবেন না। এবার সবার শেষে দেখিয়ে দিচ্ছি, যদি আপনি PM কিষান প্রকল্পের স্ট্যাটাসটি চেক করতে না পারেন তাহলে কিভাবে চেক করবেন মোবাইল থেকে সেটা দেখে নিচ্ছি। আপনার PM কিষান প্রকল্পের বেনিফিশিয়ারি স্ট্যাটাসটি আপনার হাতে থাকা মোবাইল ফোনটির মাধ্যমে 2 মিনিটে চেক করার জন্য আপনি আপনার মোবাইলের গুগলে চলে আসবেন। গুগলে আসার পর টাইপ করবেন pmkisan.gov.in, এই লেখাটি লিখে সার্চ করে দেবেন। সার্চ করার পর প্রথমে যে ওয়েব পোর্টালটি পাবেন তার উপর ক্লিক করার সঙ্গে সঙ্গেই আপনি PM কিষান প্রকল্পের অফিসিয়াল ওয়েব পোর্টালে ভিজিট করতে পারবেন। ওয়েব পোর্টালে ভিজিট করার পর আপনাকে একটু উপরে তুলে নিতে হবে। একটু উপরে তুলে নেওয়ার পর দেখতে পারবেন এখানে অনেকগুলি অপশন শো করাচ্ছে। এখানে একটি অপশন দেখতে পাচ্ছেন নিউ বলে নো your status, এই অপশনটির উপর ক্লিক করে দিতে হবে। এর উপর যখনই আপনি ক্লিক করবেন এরকম আরেকটি নতুন ইন্টারফেস খুলে আসবে। এখানে এবার প্রথমত আপনার রেজিস্ট্রেশন নম্বরটা বসাতে হবে PM কিষান প্রকল্পের। PM কিষান প্রকল্পের রেজিস্ট্রেশন নম্বরটি বসা হয়ে গেলে যে ক্যাপচার কোডটি দেখতে পাচ্ছেন সেই ক্যাপচার কোডটি দেখে দেখে এই ঘরে বসাতে হবে। তারপর গেট ওটিপি করতে হবে। আপনার PM কিষান প্রকল্পের রেজিস্টার্ড মোবাইল ফোনে একটি ওটিপি যাবে, সেই ওটিপিটি ভেরিফাই করার পর সাবমিট করলেই আপনার বেনিফিশিয়ারি স্ট্যাটাসটি অন হয়ে আসবে। যদি আপনার PM কিষান প্রকল্পের রেজিস্ট্রেশন নংটা জানা না থাকে তাহলে এখানে উপরে একটি অপশন দেখতে পাচ্ছেন নো your registration নং, এর উপর ক্লিক করে দেবেন। এর উপর ক্লিক করার পর আধার, মোবাইল নম্বর, যে কোনো মাধ্যমে আপনি আপনার রেজিস্ট্রেশন নম্বরটি জানতে পারবেন। আধারের মাধ্যমে দেখে থাকলে আধার নম্বর দিয়ে সাবমিট করবেন, ওটিপি ভেরিফাই করে আপনার রেজিস্ট্রেশন নম্বরটি পেয়ে যাবেন। রেজিস্ট্রেশন নম্বরটি নেওয়ার পর এখানে রেজিস্ট্রেশন নম্বরটি দিয়ে দেবেন, ক্যাপচার কোড দিবেন, গেট ওটিপি করবেন, রেজিস্টার্ড মোবাইল ফোনে ওটিপি যাবে, ওটিপি দেওয়ার পর সাবমিট করার পর স্ট্যাটাস কিন্তু সম্পূর্ণরূপে অন হয়ে আসবে। আর স্ট্যাটাসটি চেক করে দেখবেন, স্ট্যাটাসটিতে এলিজিবিলিটি স্ট্যাটাস এবং ল্যান্ড সেন্ডিং স্ট্যাটাস চেক করে দেখবেন, যদি ঠিকঠাক থাকে তাহলে আপনি নিশ্চিন্ত থাকতে পারেন টাকা আপনার ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে যাবে। আজকেই যে সবারই ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকবে তেমন কিন্তু কোনো কথা নয়। 9 কোটি কৃষককে টাকা দেওয়া হচ্ছে, আর 9 কোটি কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে একদিনে টাকা পৌঁছবে না। এই টাকা ধাপে ধাপে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে আসবে। আজ কিছু কৃষক টাকা পাবে, আগামীকাল কিছু কৃষক টাকা পাবে। এভাবে PM কিষান প্রকল্পের 21তম কিস্তির টাকা দেওয়ার কাজটি কিন্তু আগামী 5 থেকে 7 দিন পর্যন্ত জারি থাকবে। তবে PM কিষান প্রকল্পের টাকা যেহেতু ডিবিটির মাধ্যমে পাঠানো হয়, অন্যান্য প্রকল্পের তুলনায় এই টাকাটা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে খুব তাড়াতাড়ি আসে। তাই আপনাদের অপেক্ষা করতে হবে। যারা টাকা পাননি অপেক্ষা করুন, আপনার এলিজিবিলিটি স্ট্যাটাস ঠিকঠাক থাকলে আপনি টাকা পাবেন। তো এই ছিল আপডেট। আপডেটটি যদি আপনার উপকারে এসে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আপনি আমাদের চ্যানেলে একজন নতুন দর্শক এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন।